আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা নূরানী অঙ্ক অনুশীলন দ্বিতীয় শ্রেণীর 19 পৃষ্ঠার যে অঙ্কটা আছে খালি ঘর পূরণ করো, এই উদাহরণের এই অঙ্কটি আজ আমরা শিখব। চলুন তাহলে শুরু করা যাক।
খালি ঘর পূরণ করো। আমাদের এখানে একটা অঙ্ক দেওয়া আছে, খালি ঘর প্লাস 12 ইকুয়াল টু 25। আমাদের এখানে প্রশ্নতে লেখা আছে দেখো যে খালি ঘর পূরণ করো। আমাদের খালি ঘরের মানটা দেওয়া নাই, তো আমরা এখানে যেহেতু 25 দেওয়া আছে, 12 দেওয়া আছে, এখানে কত হবে আমরা যারা বড়রা আছি তারা নিজেরাই বুঝতে পারতেছি যে এখানে কত হবে, কিন্তু আমরা ছোটদেরকে ওইভাবে পড়াবো না। আমরা খালি ঘরের মানটা কীভাবে বের করি এটা আজকে আপনাদেরকে দেখাবো। সেটা দেখেন, যেহেতু আমাদের খালি ঘরের মান আমরা জানি না এখানে কত হবে, আমরা আননোন কোনো কিছু জানি না, যে কোনো সংখ্যা হইতে পারে। তো আমরা এখন যেহেতু খালি ঘরের মান নির্ণয় করতে গেছি, আর আমরা সবসময় অঙ্কের ক্ষেত্রে জানি যেই সংখ্যার মান নির্ণয় করে আমরা খালি ঘরের মান ক অথবা এক্স ধরেও নিতে পারি, যে কোনো একটা কিছু নিলেই হবে। সেক্ষেত্রে ক অথবা এক্স বাই খালি ঘর, খালি ঘর সমান আমরা খালি ঘর নিয়ে আসছি বাম পাশে এবং তারপর আমরা সমান চিহ্নটা দিয়ে দিছি। সমান চিহ্ন দেওয়ার পর সমান চিহ্ন পরে যে সংখ্যা আছে আমরা ওটাকে নিয়ে নিছি 25। তারপর হচ্ছে দেখেন খালি ঘরের সাথে একটা 12 ছিল, প্লাস 12, শুধু 12 না, এটা প্লাস 12। এই প্লাস 12 ছিল খালি ঘরের সাথে, যেহেতু আমরা সমান চিহ্ন পার করে এই পাশে নিয়ে আসছি এবং স্থানান্তরিত করছি, এই জন্য এই প্লাসটা মাইনাসে 12টা এখানে বসছে। পরবর্তী লাইনে দেখেন খালি ঘর সমান চিহ্ন ইকুয়াল টু 13, দুই আছে 5 পামু 3 হইলে আর 1 আছে 2 পামু 1 হইলে, খালি ঘর সমান সমান ইকুয়াল টু বা খালি ঘর ইকুয়াল টু 13 হয়। তার মানে আমরা খালি ঘরের মান পাচ্ছি কত 13, খালি ঘরের মান পাচ্ছি কত 13। এরপর এই 13 মানটা আমরা খালি ঘরে বসাই দিব, দ্যাটস আমাদের অঙ্ক হয়ে যায় 13 প্লাস 12 ইকুয়াল টু 25।